আই বাড়া, যেদিনকে তোর বাবা আমাকে দু কাঠা জমি লিখে দেবে সেদিনকে তুই এই বাড়িতে ঢুকবি, তার আগে ঢুকবি না গো।
কোথায় পাবে আমার বাপ দু কাঠা জমি? যা দিয়েছে তাতে তোমার হয়নি। জমির লোভে বিয়ে করেছো তুমি আমাকে।
আর আমি আবার তুই স্বামীর উপরে মুখে ফুটুর ফুটুর কথা বলছিস? দাঁড়া, এই লে,
মেরো না, মেরো না আম্মু।
ছাড়,
মারছি কেন রে? ওইভাবে মারছি কেন? মেয়েটা মরে যাবে যে।
মরুক।
হ্যাঁ,
ওর বাপ বলেছিল যে বিয়ের পর আমাকে জমি জায়গা লিখে দিবে, কই সে জমি?
আপনি দেবো বলেছে দেবে, সেই জমি তোরই আছে,
তো কবে দিবে তা? হ্যাঁ, আজ দেখতে দেখতে প্রায় চার বছর হয়ে গেল, যখন আর বাপের সঙ্গে চাই বলে আজ দিব কাল দিব পরশু দিব, কিন্তু জমি আর দেয় রাখো।
ঠিক দিবে। তাই বলি মেয়েটাকে মারতে হবে দুমদাম করে ধরি।
এই তুমি চুপ করো, বেশি কথা বলো না, ঘরে যাও।
স মা স, তুই আমার ঘরে স, নাহলে ধরে নিয়ে যাবে মারবে।
এই তুমি কোথায় নিয়ে যাচ্ছ? এই এদিকে এসো, ধরো, এই নাও, ধরো, ব্যাগ ধরো।
দেখো দিনি তাহলে।
এই তুমি ছাড়ো, ধরো, বাড়াও, বাড়াও বাড়ি থেকে।
আব্বা, ও আব্বা,
কি হলো রে মা, তুই কাঁদছিস কেন? তোর তো যাওয়া দুদিন হলো, আবার দেখছি তুই কাঁদতে কাঁদতে বাড়ি চলে এসেছিস, তোর কি হয়েছে?
ওই কুকুরের সাথে বিয়ে দিয়েছো, আর আমিটা রোজ ধরে আমাকে মারে। তুমি বলেছিলে জায়গা জমি দিবা, এখনো দাওনি, তাই বাড়ি থেকে বের করে দিয়েছে আমাকে। তুমি যতদিন না জমি লিখে দিবা আমাকে বাড়িতে ঢুকতে দিবে না।
তুই জামাইকে গালিগালাজ বেভাষায় কোনো খারাপ কথা বলিসনি তো?
না আব্বা, আমি এগুলো কোনোদিনও করিনি, তাও আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
ও কি অবুঝ ছেলে রে ও। আমার যত সয় সম্পদ আছে, আমার তো একটাই মেয়ে, আমি মরে যাওয়ার পর যত সয় সম্পদ ওই তো পাবে, তাও আমার মেয়েটাকে এইভাবে অত্যাচার করছে, ধরে ধরে মারছে। ওই জামাইয়ের সাথে তো আমার দেখা করার একান্ত দরকার।
না আব্বা, কোনো দরকার নেই কুকুরের সাথে তোমার দেখা করার।
না না, জামাইয়ের সাথে আমার একবার দেখা করতেই হবে। তুই কোনো চিন্তা করিস না মা, চল ঘরে গিয়ে বিশ্রাম কর।
আরে ভাইপো,
বলেন চাচা।
তোমার সঙ্গে দেখা হলে ভালোই হলো। একটা কথা বলা ছিল।
হ্যাঁ বলেন।
তুমি বৌমাকে বলে মেরে বলে বাড়ি থেকে বাইর করে দিছ,
আর বলেন না, আজ বিয়ে হওয়া প্রায় চার বছর হয়ে গেল। বিয়ের পরের দিনকে আমার শ্বশুরের কথা ছিল যে আমাকে দু কাঠা জমি লিখে দেওয়ার কথা। আমি যখনই জমির কথা বলতে যাই তখনই বলে যে বাপ কাল লিও, পরশু লিও, তরশু লিও, ইয়াই করে আমাকে ঘুরায়। এ দেখেন, তার জন্য এসব করা।
ওটা করা খুব অন্যায় বাপ। ওর তো দশটা পাঁচটা মেয়ে না, ওর একটাই মেয়ে, ও মরে গেলে তো সব তোমাদেরই হবে।
তোমার ষাট বছর বয়স হয়ে গেল, সত্যি কথা বলতে চাচা বুদ্ধি তোমার আর হলো না।
মরে গেলে তো ওর মেয়েই সব পাবে। ওর মেয়ে যদি ভালোবাসা করে অন্যজনের সঙ্গে চলে যায় তাহলে আমি ওই দু কাঠা জমি পাবো? আহ, এই যে আমি চার বছর পুষলাম, কই ওই টাকা আমার সুদে আসলে শোধ হবে? তাই বলো।
ওটা ভেবে কেউ সংসার করে না বাপ, ওটা মেনে জেনে সংসার করা যায়, তাহলে আল্লাহর কাছে তোমরা ভালো হবা, বুঝতে পারলে বাপ?
আমি অত কিছু বুঝি না চাচা, সোজা আঙুলে যদি ঘৃণা উঠে তাহলে কিন্তু আমাকে আঙুল দেখাইতে হবে। হ্যাঁ, ভালোই ভালোই দিলে ভালো কথা, আর যদি না দেয় এ দেখো আমি কালকে মস্তানের কাছে যাবো, যা করা ওরাই করবে।
তাহলে তোমার যেটা মনে লাগে সেটাই করো। আসছি বাপ।
তুমি যাও।
এই কে রে তুই?
এই দাদা আমি আপনার কাছেই আসলাম।
ও তো বল, তোর জন্য কি সেবা করতে পারি?
সেবা বলতে আমার সেবা করার দরকার নাই, ওই আমার একটু ওই শ্বশুরের সেবা করলেই যথেষ্ট।
তো আমাদের যে রুলস গুলো আছে সেগুলো জানিস তো?
আহ কিরকম রুলস একটু বলেন।
যেমন তো ধর ওই হাফ মার্ডার করলে চল্লিশ হাজার টাকা খরচা হবে, আর ফুল মার্ডার করলে তিরিশ হাজার টাকা, আর ভয় ভয় দেখালে দশ হাজার টাকাতে হয়ে যাবে। এবার চয়েস কর কোনটা করবি।
আহ, দাদা ওই মার্ডারের থেকে হাফ মার্ডারের রেটটা একটু বেশি হয়ে গেল না?
তোর হাফ মার্ডারের রেট এই কারণেই বেশি, ওই আমাদেরকে হেজরে ফেজরে দিতেই সব টাকা শেষ হয়ে যায়, ওই জন্য হাফ মার্ডারের রেটটা একটু বেশি। আর যদি ভয় দেখাস, ওই তো বললাম দশ হাজার টাকাতে হয়ে যাবে।
তাহলে দাদা ও একটু ভয় দেখেই চলে আসবেন।
আচ্ছা তো বল কবে যাবো তোর শ্বশুর বাড়ি?
এই এখন গেলে তো খুব ভালো হয় আমার।
এইভাবে তো হয় না, আমার খাতাটাও খুলে দেখতে হবে কবে আমার দিন ফাঁকা আছে, কারণ অনেক বাড়িতে তো যেতে হয়। তাহলে কাল যাই তো শ্বশুর বাড়ি?
হ্যাঁ কাল গেলে হবে।
তাহলে তুই এক কাজ কর, আমার অফিসে যা, একটা লোক বসে আছে, ওখানে তুই টাকাটা জমা করে চল যা।
আচ্ছা।
হ্যাঁ যা। এই দে।
বিহাই শুনেন,
হ্যাঁ কি বলছেন বিয়াই?
কোথা থেকে আসছেন?
এই বাজারে একটু গেছিলাম।
বাজারে গেছিলেন?
হ্যাঁ
আচ্ছা, আমি শুনলাম আপনার জামাই আপনার মেয়েকে বাড়ি থেকে মেরে তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ গো, ও কি পাগল জামাই বলো দিনি, আমার মেয়েটাকে জমি লিখে দিনি বলে মেরে বাড়িতে বের করে দিয়েছে, বুঝলা? কি বেহুশ ছেলে বলো দিনি। আরে আমি মরে গেলে যত আমার সয় সম্পদ অধারিত থাকবে।
তুমি জমিটা লিখে দিবা, তাহলে তার কোনো ঝামেলা হবে না।
না না, আমি বেঁচে থাকতে ওদেরকে আর জমি আমি লিখে দিব না। আমি কি একবারে পাগল? ওদেরকে এখন আমি জমি লিখে দিলে কোথায় গিয়ে থাকবো?
তোমার জামাই যে মস্তান ফিট করছে, বাড়িতে মস্তান আসলে তোমার এটা ভালো দেখা দিবে?
আমার জামা আমার বাড়িতে মস্তান নিয়ে আসবো তা বলেছে?
হ্যাঁ,
শোনো, ও মস্তান হলে আমি মস্তানের বাপ, আমি ওকে দেখে নিব ও কত বাড় বেড়েছে।
তুমি যত বড়ই মস্তান হও, ওর হাতে আছে তোমার চাবুক, বুঝতে পারলে? তোমাকে ওই ঢেলা ঘুয়ে তোমাকে গড়াগড়ি পড়াবে, তার থেকে ওই জমিটা দিয়ে মীমাংসা করে লাউকা।
শোনো, আমি বেঁচে থাকতে ওকে এক কাঠা জমি দেনা তোমাকে ভুলে গেলাম।
যাও তাহলে।
বাড়িতে কেউ আছেন?
কে গো তোমরা?
আপনার নাম আফজাল?
হ্যাঁ,
আচ্ছা, আপনার জামাই যে আপনাকে মারার লেগে আমাকে পাঠাইলো, তো আপনাকে কোথায় মারবো বলেন তো? আপনাকে দেখেই তো আমার মায়া লাগছে।
আমার জামা আমাকে মারতে লোক পাঠাইছে, ওর এত বড় সাহস। ওকে এতদিন আমি ভালো ভালো ভেবেছিলাম, কিন্তু আমাকে এখন খারাপ চেহারাটা আমার দেখাতে হবে। ও খুব বাড়া বেড়ে গেছে।
আরে চাচা, আমি তো আপনার জামাইয়ের মুখে যেটা শুনলাম, আমি তো দেখছি আপনার জামাই তো বেশি বাড়েনি, এখন তো দেখছি আপনি বেশি বেড়ে গেছেন। এই ফালতু ফালতু আপনারা দু কাঠা জমিলে ঝামেলা করছেন, আর আমাকে আপনার বাড়িতে কষ্ট করে আসতে হচ্ছে। ওই দু কাঠা জমি আপনার জামাইয়ের নামে লিখে দিলেই তো পারেন।
ওই মাথা খারাপ জামাইকে আমি জমি লিখে দিব ভেবেছিলাম, কিন্তু এখন আর দিব না। আমার মেয়েটাকে বিনা দোষে বাড়ি থেকে মেরে বের করে দিয়েছে, আর ওকে আমি জমি লিখে দিব?
আরে চাচা, দুদিন বাদ দিয়ে পটল তুলবেন, আপনার জমি জায়গা সবই তো পড়ে থাকবে। ওর মানে আপনার পাগল জামাই যেহেতু বুঝছে না, ওই দু কাঠা জমি লিখে দিলেই তো পারেন, অন্তত আপনার মেয়েটা তো সুখে থাকবে। তা না, আপনারা ফালতু ফালতু জামাই শ্বশুরে ঝামেলা করছেন, আর মিডিল খানে আমরাই বিপদে পড়ে যাচ্ছি।
জামাইকে বলে দেখা আমি এক কাঠা জমি লিখে দিব না, ও যা পারবে করবে আমার উপর।
এ চাচা, এইবার কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে ফেলছেন। এখন যে আপনাকে শান্ত মেজাজে কথা বললাম, নেক্সট টাইমে না শান্ত মেজাজে কথা বলবো না, ডাইরেক্ট শুট করে এখানেই ফেলে রেখে দেবো, কথা যেন মাথায় থাকে। চালাই।
তোরা যা পারিস করে নিস।
ওই এর পরের বার যদি বাড়িতে আসতে হয় না, দেওয়ালে ছবি টাঙিয়ে দেবো, কথাটা যেন মনে থাকে।
আয় মা আয়, ভয় নাই। জামাই বাপ বাড়িতে আছো?
আপনি আমার বাড়িতে? কি লজ্জা, আপনি আমার বাড়িতে এসেছেন?
তুমি আমার মেয়েটাকে এভাবে মারধর করে বাড়ি থেকে বাইর করে দিয়েছো, আবার আমাকে শাসন গর্জন করার লেগে মস্তান পাঠাইছো, এটা কি তুমি ঠিক করছো?
আপনি কোন কাজটা ঠিক করেছেন তাই বলেন? বিয়ের পরের দিন আমাকে দু কাঠা জমি লিখে দেওয়ার কথা ছিল আপনার, আপনি কি সেটা লিখে দিয়েছেন? আপনি কি আপনার কথা রেখেছেন তাই বলেন?
আরে বাপ, তুমি আমাকে ভুল বুঝছো। আমার একটা মাত্র মেয়ে, দ্বিতীয় আমার কোনো ছেলে নাই। আমার আমি মরে গেলে যত সয় সম্পদ তোমরাই তো পাবা,
শোনেন, আমি ওইসব কিছু বুঝি না, আপনি আমার জমি লিখে দেন, তাহলে আমি সন্তুষ্ট থাকবো।
তাহলে জমি পালি তুমি সন্তুষ্ট হয়ে যাবা।
হ্যাঁ, হয়ে যাবো।
তাহলে এই দেখো লাও, আমার সমস্ত জমির এই দেখো দলিলপত্র তোমাকে দিয়ে দিলাম। তোমার যদি এই জমি নিয়ে আমার মেয়েটাকে সুখ শান্তি দিতে পারো তো সুখী থাকো, কিন্তু বাপ আমার মেয়েটাকে এভাবে অত্যাচার করো না। এই দেখো আমার একমাত্র মেয়ে, এই মেয়েটা যদি কিছু হয়ে যায় তো বাপ আমাকে দেখার কেউ নাই, একবার আমি সর্বহারা হয়ে যাব। তোমার অনেক আত্মীয় আছে তোমাকে দেখবে, কিন্তু আমাকে দেখার কেউ নাই। তো বাপ আইলি সন্তুষ্ট যখন হবা লিয়ে লাও, দিয়ে আমার মেয়েটাকে একটু সুখে শান্তিতে রেখো। মা তাহলে তুই থাক, আমি বাড়ি গেলাম।
চলো মা, ঘরে চলো।
বাবা মায়ের কিছু ভুলের জন্য কিন্তু মেয়েরা শ্বশুর বাড়িতে অনেক অশান্তি ভোগ করে, তারই একটা দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। বিয়ের সময় আপনার জামাইকে আপনি কি দিবেন কি দিবেন না সেটা সঙ্গে সঙ্গে মিটমাট করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ হতে পারে আপনার একটি কথা খেলাপের জন্য আপনার মেয়ে সারা জীবন অশান্তি ভোগ করছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।